আজকে তরুণ প্রজন্ম, মানে আমাদের যুব সমাজ, ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, একবার ভেবে দেখুন তো। একদিকে যেমন রয়েছে শিক্ষার আলো, অন্যদিকে মিডিয়ার এক বিশাল ডিজিটাল জগৎ, আর তার সাথে মিশে আছে জাতীয়তাবাদের গভীর অনুভূতি। এই তিনের সংযোগস্থলে দাঁড়িয়েই কিন্তু আমাদের ভবিষ্যৎ তৈরি হচ্ছে। আর এই জটিল বিষয়টাকে আরও ভালোভাবে বুঝতে টুফানগঞ্জ কলেজ অফ এডুকেশন আয়োজন করেছে এক দারুণ জাতীয় স্তরের সেমিনার। চলুন, এই আয়োজনের ব্যাপারে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া যাক।
আর এই এত বড় একটা আলোচনার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে এমন একটি প্রতিষ্ঠান, যা পূর্ব ভারতের শিক্ষক তৈরির ক্ষেত্রে একটা আলোকবর্তিকা হয়ে উঠেছে।
চলুন, আপনাদের পরিচয় করাই টুফানগঞ্জ কলেজ অফ এডুকেশনের সাথে। এটা কিন্তু শুধু একটা কলেজ নয়, বলা যেতে পারে ভবিষ্যতের স্থপতি তৈরির একটা কারখানা। এখানেই তো সেই সব শিক্ষাগুরুরা তৈরি হন, যারা আমাদের পরের প্রজন্মকে সঠিক পথ দেখাবেন।
আচ্ছা, প্রতিষ্ঠানটা ঠিক কতটা বড় তার একটা আন্দাজ দিই। এখানে 1100-রও বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে।
আর তাদের পথ দেখানোর জন্য রয়েছেন 35-এরও বেশি অভিজ্ঞ শিক্ষক।
এবং এই শ্রেষ্ঠত্বের যাত্রাটা কিন্তু 8 বছরেরও বেশি সময় ধরে একইভাবে এগিয়ে চলেছে। কিন্তু প্রশ্নটা হলো, ঠিক এই সময়ে দাঁড়িয়ে এই আলোচনাটা এত জরুরি হয়ে উঠল কেন? আসলে উত্তরটা আমাদের চারপাশেই লুকিয়ে আছে। কারণ আজকে তরুণ প্রজন্ম একটা খুব ইন্টারেস্টিং কিন্তু জটিল মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে দেখুন, আমাদের শিক্ষা ব্যবস্থা খুব দ্রুত বদলে যাচ্ছে, অন্যদিকে মিডিয়ার জগৎটা, বিশেষ করে ডিজিটাল মিডিয়া, হু হু করে বাড়ছে, আর তার সাথে সাথে জাতীয়তাবাদ নিয়ে আমাদের ধারণাও কিন্তু পাল্টাচ্ছে। এই তিনটে শক্তি যেখানে এসে মিশছে, ঠিক সেখানেই নির্ধারিত হচ্ছে তরুণদের পরিচয় আর তাদের ভবিষ্যৎ। ব্যাপারটা আরেকটু সহজ করে ভাবা যাক। শিক্ষা, মিডিয়া আর জাতীয়তাবাদ, এই তিনটে শক্তি একে অপরের ওপর কিভাবে প্রভাব ফেলছে, আর তাদের মিলিত প্রভাবেই কিন্তু আজকের যুবসমাজের আত্মপরিচয়টা তৈরি হচ্ছে। এই সেমিনারের মূল লক্ষ্যই হল এই জটিল সম্পর্কটাকে সহজভাবে বোঝা এবং বিশ্লেষণ করা।
তো এই সেমিনারে ঠিক কী হতে চলেছে? এটা কিন্তু শুধু একটা লেকচার বা আলোচনা সভা নয়, এটা আসলে একটা বহুমাত্রিক সংলাপের আয়োজন, যা আমাদের অনেক নতুন কিছু ভাবতে সাহায্য করবে।
পুরো আলোচনাটা মূলত তিনটে বড় প্রশ্নকে ঘিরে এগোবে। প্রথমত, শিক্ষা কিভাবে আমাদের পরিচয় তৈরি করে। দ্বিতীয়ত, এই ডিজিটাল যুগে মিডিয়ার আসল ভূমিকাটা ঠিক কী। আর সবশেষে, জাতীয়তাবাদের সাথে আজকের সমাজের সম্পর্কটা কেমন। এই তিনটে প্রশ্নই হবে আমাদের অনুসন্ধানের মূল ভিত।
আর এই বড় প্রশ্নগুলোর গভীরে যখন আমরা যাব, তখন আরও কিছু বাস্তব সমস্যা উঠে আসবে। যেমন ধরুন, এই ফেক নিউজ আর প্রপাগ্যান্ডার যুগে সত্যিটা খুঁজে বের করার উপায় কি? বিশ্বায়নের এই সময়ে জাতীয়তাবাদের প্রাসঙ্গিকতা ঠিক কোথায়? আর একটা শক্তিশালী দেশ গড়তে তরুণদের ভূমিকাটাই বা কী হতে পারে? এই সব কিছুই থাকবে আলোচনার মধ্যে।
তো যারা এই অসাধারণ আলোচনা চক্রের অংশ হতে চান, তাদের জন্য জরুরি তথ্যগুলো এবার দেখে নেওয়া যাক।
ক্যালেন্ডারে দিনটা মার্ক করে নিন। তারিখটা হল 16ই ফেব্রুয়ারি 2026, আর শুরু হচ্ছে সকাল ঠিক 10টা থেকে।
আর কোথায় আসতে হবে? ঠিকানাটা হলো তুফানগঞ্জ কলেজ অফ এডুকেশনের নিজস্ব সেমিনার হল।
এবার পালা এই সংলাপে যোগ দেবার, ভবিষ্যতের এই নির্মাণযজ্ঞে সামিল হওয়ার। তাহলে এই সংলাপে নিজেদের ভাবনাকে যুক্ত করতে, ভবিষ্যৎকে একটা নতুন দিশা দেখাতে সবাই প্রস্তুত? এই গুরুত্বপূর্ণ আলোচনাতে নিজের জায়গাটা পাকা করতে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন tufanganjpt.com ওয়েবসাইটে। আসুন আমরা সবাই মিলে যুব সমাজের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ গড়ি। দেখা হবে টুফানগঞ্জ কলেজ অফ এডুকেশনে। তুফানগঞ্জ কলেজ অফ এডুকেশন, শিক্ষার মাধ্যমে ভবিষ্যৎ গড়ি।